সেলিম ভাই কাশিয়ানীতে, মুর্শিদপুরে, সবখানেতে ধানের শীষে খালেদা জিয়ার, তারেক রহমানের, বিএনপির যুব দলের আমার নেতা, তোমার নেতা, গোপালগঞ্জের সেলিম ভাই জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী কাশিয়ানী উপজেলার কাশিয়ানী সদর ইউনিয়নের সাত আট নয় ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সংগ্রামী সভাপতি কাশিয়ানী উপজেলা কাশিয়ানী সদর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব বি এন শরীফ, আমাদের মাঝে উপস্থিত কাশিয়ানী উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি গোলাম মোস্তফা, আমাদের মাঝে উপস্থিত কাশিয়ানী ইউনিয়ন বিএনপির বিপ্লবী সদস্য সচিব আলম মোল্লা, আমাদের মাঝে উপস্থিত গোপালগঞ্জ জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় এই ভাটিয়াপাড়ার বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ ও আমার ভাই ও বোনেরা উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর বাংলাদেশ আমাদের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, সত্যি আজকে ভালো লাগছে এই একটি কথা ভেবেই, এই ভাটিয়াপাড়া এই ভাটিয়াপাড়া সবসময় একটা অমানবিক প্রতিযোগিতায় লিপ্ত থাকতো এই ভাটিয়াপাড়ার মানুষ। কারণ আমি এই কারণেই অমানবিক বললাম, অরাজনৈতিক বললাম যে এই ভাটিয়াপাড়া অনেক শিক্ষিত মানুষের বসবাস। আমার মনে হয় এই মুকসুদপুরে, এই মুকসুদপুর কাশিয়ানী নির্বাচনী আসন গোপালগঞ্জ একের মধ্যে, এই কাশিয়ানী ইউনিয়নের মধ্যে এই ভাটিয়াপাড়া মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ, সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত মানুষ। কিন্তু এই প্রতিষ্ঠিত মানুষের মধ্যে এমন একটা প্রতিযোগিতা হতো যে মানুষ তার ভোটাধিকার না দিয়েও বা ভোটাধিকার ভোটাধিকার প্রয়োগ করার পরেও সেটাকে জাল ভোটে রূপান্তরিত করা, সামান্য একটা সোনার নৌকা নেওয়ার জন্য এরা এত বেশি লালায়িত ছিল, যেটা শুন দেখলে আমি খুব কষ্ট পেতাম যে এরা সবাই এত শিক্ষিত মানুষ, এরা এত জ্ঞানী গুণী মানুষ, এরা প্রতিষ্ঠিত মানুষ, অথচ এই কেন্দ্রে এই গোপালগঞ্জ বা এই ভাটিয়াপাড়া তো বাংলাদেশের বাইরের কোনো অঞ্চল না। এখানে একটা ধানের শীষের পক্ষে ভোট পেলে সেই ভোটে ডাবল সিল দিয়ে তাকে পচাই দেওয়ার জন্য এরা অনেকেই, সবাই না, কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষ খুব বেশি মজা পেতেন।
যে ওটাকে পচিয়ে দিয়ে নীল ভোট এ রূপান্তরিত করবে। এটা সত্যি দুঃখজনক। কিন্তু একজন মানুষও ছিল না যারা এই এই ঘটনার প্রতিবাদ করতো। আমি অনেক দিন দেখেছি তারা একটা সামান্য সোনার নৌকা নেওয়ার জন্য খুব বেশি মানুষের সাধারণ অধিকার থেকে বঞ্চিত করত, যেটা আমার কাছে মনে হয়েছে অন্যায়, অনৈতিক, অরাজনৈতিক একটি কাজ। কিন্তু তারপরও ভালো লাগছে আজকে এই দীর্ঘক্ষণ আপনারা বসে আছেন, রাত প্রায় সাড়ে নটা দশটা বাজে, সেই বিকাল থেকে আপনারা বসে আছেন। এই ভাটিয়াপাড়ার মানুষের মনে আসলে আমরা তো সবাই রক্তে মানুষের মানুষ, মানুষের পরিবর্তন তো আসবে, আসা উচিত। এই বিবেক, বিশেষ করে বিবেকবান মানুষের কিন্তু মানসিক পরিবর্তন আসা দরকার। বন্ধুরা আমার, আজকে আজকে শত শত মানুষ এখানে এসেছেন আপনারা। আমার মনে আছে আমি রাজনৈতিক বক্তব্য এর আগেও এখানে দিয়েছি। আমি প্রথম কিন্তু এই ভাটিয়াপাড়াতে একটি রাজনৈতিক বড় প্রোগ্রামে এসেছিলাম যখন আমি ক্লাস ফোরে পড়ি। আমার পার্টির আদর্শ জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমার পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ভাটিয়াপাড়া ঐতিহ্যবাহী ভাটিয়াপাড়া স্কুল মাঠে উনি এসেছিলেন রাষ্ট্রপতি থাকা অবস্থায়। আমি সে সময় ক্লাস ফোরে পড়ি। আমার এখানে আসার সুযোগ হয়েছিল, আমি দেখেছি উনি এই স্টেশনে নেমে হেঁটে হেঁটে ওই সভামঞ্চে উনি গিয়েছেন। উনি এই বাজারে অনেকের সঙ্গে হাত মিলিয়েছেন। ওনাকে নিয়ে ভাটিয়াপাড়ার মানুষ একটা কথা বলেন যে এখানে একটি অলেজ ছিল, এই অলেজটা উনি তুলে নিয়ে গেছিলেন। উনি কি জন্য তুলে নিয়ে গেছিলেন আপনাদের পুরানো যদি কেউ থাকে সেটা আপনারা অনেকে ভালো বলতে পারবেন, কারণ উনি একজন সুদূর প্রসারী মানুষ ছিলেন। উনি কিন্তু ভবিষ্যৎ দেখতে পারতেন, কারণ উনি যখনই তুলে নিয়ে গেছেন তার অল্প কিছুদিনের মধ্যে কিন্তু নদী ভাঙনে ওই এলাকাটা বিলীন হয়ে গেছে। উনি এই কারণে একটি মূল্যবান সম্পদ উনি এখান থেকে নিয়ে গিয়েছিলেন। উনি, আপনারা কি জানেন এই ভাটিয়াপাড়ার আজকের যে স্কুল, এই স্কুলের আপনার নতুন করে এই স্কুল গঠন করার জন্য কে অর্থ দিয়েছিলেন? পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তখনকার পঞ্চাশ হাজার টাকা মানে এখন দশ কোটি টাকার সমান। সেই উনিশশো সেই উনিশশো উনআশি সালে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন এই স্কুলকে, যখন নদীতে বিলীন হয়ে যায় এই স্কুলকে নতুন করে গঠন করার জন্য উনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন। তারপরও এই এলাকার মানুষ ওনার সাথে কিন্তু খুব ভালো ব্যবহার করে নাই। উনি কিন্তু সেই প্রতিশোধ না নিয়ে বরঞ্চ এই এলাকার যাতে উন্নতি হয়, এলাকারও যাতে উন্নয়ন হয় সেজন্য কিন্তু উনি সর্বদা চেষ্টা করেছেন। এখান থেকে যাওয়ার মাত্র দেড় বছরের মাথায় উনি আতাতায়ের গুলিতে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে বিএনপি ক্ষমতা থেকে বাইরে চলে যায়, স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় অধিষ্ঠিত হয়। বন্ধুরা আমার, এ কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবন দশায় আর এই ভাটিয়াপাড়া উন্নয়ন করার সুযোগ হয়নি বা সুযোগ পাননি উনি। পরবর্তীতে আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু আবারও গোপালগঞ্জের উন্নয়নের দিকে উনি মনোনিবেশ মনোনিবেশ করেছিলেন। আজকে গোপালগঞ্জের সরকারি মহিলা কলেজ, এটা কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৃষ্টি। আজকে টুঙ্গিপাড়া যে হসপিটাল, পঞ্চাশ শয্যার যে হসপিটালটা হয়েছে উনিশশো একানব্বই সালে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মানুষের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হওয়ার পরে কিন্তু উনি নিজে যে টুঙ্গিপাড়াতে যে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এই জন্য অনেকেই আজকে অনেকেই বলে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আওয়ামী লীগ ক্ষমতা আসলে শুধু গোপালগঞ্জের উন্নয়ন হয়, অন্য কেউ আসলে নাকি হয় না। আপনারা আজকে আমাদের অনেক ছেলে মেয়ে, বিশেষ করে আমার সভাপতি দুই ছেলে গোপালগঞ্জ পড়ে, কলেজে পড়ে। ওই গোপালগঞ্জ কলেজ কিন্তু ইন্টারমিডিয়েট আর ডিগ্রি কলেজ ছিল। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরে ওটাকে ছয়টা সাবজেক্টে অনার্স করেছিলেন, মাস্টার্স করেছিলেন। এই জন্য আমাদের অনেক ছেলে মেয়ে কিন্তু আর তখন আমাদের গোপালগঞ্জের বাইরে যে পড়তে হতো না। আমি এই জন্যই আপনাদের কথাগুলো বললাম যে এই সংসদীয় গণতন্ত্রে কোনো নির্বাচনে আসনে কোনো প্রার্থী যদি কোনো সেন্টারে জিরো ভোট পায়, কোনো প্রার্থী যদি তার জামানত হারায়, সেখানে কিন্তু উন্নয়নমূলক কাজ হওয়ার সুযোগ কম থাকে। বন্ধুরা আমার বন্ধুরা আমার আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। এই ভাটিয়াপাড়ার মানুষ, এই কাশিয়ানীর মানুষ একটি দলকে সারা জীবন অনেক কিছু দিয়েছেন, না চাইতে অনেক কিছু দিয়েছেন, কিন্তু বিনিময়ে আপনারা আমার মনে হয় না ওইভাবে অনেক কিছু পেয়েছেন। একটি দল মঈনুদ্দিন ফখরুদ্দিনের ষড়যন্ত্র করার মধ্য দিয়ে এ জাতিকে একটি মিথ্যা তথ্য দিয়ে, এ জাতিকে এক ভুল ভ্রান্তি দিয়ে বলেছিলেন সেদিন যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর আমরা কি দশ টাকা কেজিতে চাল খেতে পেরেছি? আমাদের কি ঘরে ঘরে চাকরি হয়েছে? এই জন্যই আমরা কোনো মিথ্যা প্রলোভনে আর আমরা সেদিকে যাব না। আমি আমাদের এই ভাটিয়াপাড়ার জনগণ, ভাই ব্রাদারের প্রতি আমি উদাত্তভাবে আহ্বান জানাবো, আজকে আপনারা যেমন স্ব উদ্যোগে স্বইচ্ছায় এখানে এসেছেন, আগামী নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধ হয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটাই আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি। বন্ধুরা বন্ধুরা আমার আমি আর একটা কথা বলতে চাই। আজকে কিছু নিরীহ সাধারণ মানুষের উপরে নাকি কিছু অন্যায় অত্যাচার হচ্ছে। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আজ থেকে আর কোনো নিরীহ সাধারণ মানুষ কোনো প্রকার মিথ্যা মামলা বা কোনো ধরনের কোনো রাজনৈতিক হয়রানির শিকার হবে না। পাশাপাশি পাশাপাশি আমি এতটুকু বলতে চাই যে মানুষগুলো আমাদের এই ভাটিয়াপাড়ার শান্ত পরিবেশকে অশান্ত করতে চায়, যে নেতাকর্মীগুলো এই কাশিয়ানীর শান্ত পরিবেশকে অশান্ত করতে চায়, তাদের কোনো ক্ষমা নেই।
তাদের কোনোভাবে ক্ষমা করার কোনো সুযোগ নেই। আমি আবার উদাত্তভাবে প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, দয়া করে আপনারা কোনো কোনো নিরীহ মানুষ, নিরপরাধ মানুষকে হয়রানি করবেন না। কিন্তু যারা আমাদের এই শান্ত ভাটিয়াপাড়াকে অশান্ত করতে চায়, যারা আমার প্রিয় কাশিয়ানীকে অশান্ত করতে চায়, তাদের ব্যাপারে আপনারা জিরো টলারেন্স ভূমিকা গ্রহণ করবেন বলে আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই। বন্ধুরা আমার, এই জন্য আমি আজকে আর আমার বক্তব্য না বাড়িয়ে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বিগত ষোলো সতেরো বছর ধরে এদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে, এদেশের যুব সমাজকে সাথে নিয়ে, এদেশের মানুষকে সাথে নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন শুরু করেছে, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার যে আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলন কিন্তু এখনো শেষ হয় নাই। ফ্যাসিস্ট পালিয়ে গেছে, ফ্যাসিস্টের কিছু দোসর পালিয়ে গেছে, কিন্তু তারা এখনো কিন্তু বিভিন্নভাবে নানাভাবে বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে। আপনারা এখানে এই ভাটিয়াপাড়ার মানুষ কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্তে আপনারা পা দিবেন না। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, কোনো ফ্যাসিস্ট সরকার যদি তার দেশের জনগণকে উপর স্টিম রুলার চালায়, কোনো তার অবুঝ ছেলে মেয়েদেরকে গুলি করে হত্যা করে, তার জনগণকে যদি বিভিন্ন অধিকার থেকে বঞ্চিত করে এবং সর্বোপরি তার জনগণের ভয়ে দেশ থেকে পালিয়ে যায়, সেই ফ্যাসিস্ট কিন্তু আর কখনো ফিরে আসে না। আমাদের অনেকেই দিবা স্বপ্ন দেখছে এবং আমাদের কিছু কিছু লোকজনকে তারা মিথ্যা ইনফরমেশন দিয়ে মিথ্যাভাবে তাদেরকে উপলব্ধ করে আবারও বিপদগ্রস্ত করতে চায়। বন্ধুরা আমার, আপনারা ওইসব চাপাবাজ, ওইসব সুবিধাভোগী, ওইসব মিথ্যাবাদী, ওইসব বিশৃঙ্খল বা ওইসব সন্ত্রাসী লোকজনের কোনো মিথ্যা আশ্রয়, মিথ্যা প্রলোভনে আপনারা আপনাদের জীবনকে অতিষ্ঠ করবেন না। এটা আমি আপনাদের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাবো। বন্ধুরা আমার, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে ঐক্যবদ্ধভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থীকে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে এদেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে, এদেশে মানুষের প্রত্যক্ষ ভোটে যদি আবার বিএনপি ক্ষমতা আসে, তাহলে আমরা একটি আধুনিক স্বনির্ভর বাংলাদেশ গড়ব, আমরা একটি সমৃদ্ধির বাংলাদেশ গড়ব, আমরা যে বাংলাদেশে আমরা সকলে পরস্পর ঐক্যবদ্ধভাবে বসবাস করব, সুখে শান্তিতে বসবাস করবো। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আজকে আজকে আপনাদের এই আট সাত আট নয় এই তিনটে ওয়ার্ডে আমরা নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে একটি নতুন কমিটি উপহার দিব। বিশেষ করে আজকে সাত এবং আটের দুটো কমিটি ডিক্লেয়ার দিব, নয়ের কমিটিটা আমি আর দু একদিনের মধ্যে আরো কিছু লোকজনের সাথে কথা বলে ওটা ডিক্লেয়ার করব। আজকে আমরা যে কমিটি আপনাদের উপহার দিবে আমাদের ইউনিয়ন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সুযোগ্য নেতৃবৃন্দ, আমি বিশ্বাস করি আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে সেই নেতৃত্বে আগামী গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন চলমান, সেই আন্দোলনকে সফল করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আগামী বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই।